হ্যালো বন্ধুরা, good morning. Happy vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো রয়েছো। আমিও ভালো আছি, চলছে। আজকে হচ্ছে শনিবার, শনিবারে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর ব্লগের শুরুতেই আমার গাছের ফুল আর গোপালকে দর্শন করিয়ে নিলাম। এখন আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি সকালবেলাতে। তার কারণ হচ্ছে আমার যে হাউস হেল্পার মানে মাসির আস্তে আস্তে তো একটু বেলাই হয়, তাই জন্যই সকাল সকাল আগে একটু ঘরটা ঝাড় দিই, ঘর বারান্দা সমস্ত জায়গাগুলোকে একবার একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এরপরে আমি চা বানাতে কিচেনে যাব। আর বাড়িতে তো বলেছি তোমাদের মিস্ত্রিরা কাজ করছে, তো এই জন্য ঘর বাড়ি এখন ধুলো ময়লা হচ্ছে বেশি, তো সেগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করারও একটা কাজ রয়ে আছে।
নোংরা আছে ওখানটা একটু সাইড করে রাখা, দেখুন সিঁড়ির সামনে।
আর আগের দিন মানে বৃহস্পতিবার তোমরা দেখেছো আমি ভিডিও দিতে পারিনি, অ্যাকচুয়ালি আমার শরীরটা খুব একটা ভালো নেই। মঙ্গলবারের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম কিছু প্রবলেমের কথা, আশা করি সেগুলো তোমরা তো মানে সেই ভিডিওটা তোমরা দেখেছো, অনেকে আমাকে কমেন্টও করেছো। তো সেই প্রবলেমটা মোটামুটি আর হয়নি, কিন্তু আমার শরীরটা সেই থেকেই বেশ খারাপ। মানে আমি বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে ঘুরে এলাম, ঘুরে আসার পরও আমার শরীরটা কিন্তু খারাপই রয়েছে, মানে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, একটা উইকনেস সবসময় শরীরের মধ্যে আমার চলছে। তো সেই সমস্ত নিয়ে কাজকর্ম চলছে, কারণ এই সংসারের কাজের যে ডিউটি সেটা 24 আওয়ার্সের ডিউটি, সেটা কখনোই কিন্তু শেষ হয় না। তো সেগুলো নিয়েই, সেই সমস্ত সব কিছু নিয়েই চলছে, ভালো মন্দ মিশিয়ে বলতে পারো। যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই তাই জন্যই ভালো মন্দ দুটোই মিশিয়ে বললাম। তো ঘরটর গুছানো এখন চলছে, সেগুলো হয়ে গেলে এরপরে এই প্রচুর জামা কাপড় জমেছে, কারণ শরীর খারাপের জন্য আমি 2-3 দিন ধরে কাচাকুচি হয়েছে, কারণ ওটা তো ওয়াশিং মেশিনে করে নিয়েছি, কিন্তু শুকানোর পরে গুছাতে পারিনি, তুলে রাখাই ছিল। শরীর ভালো না থাকলে না তখন আর কাজকর্মের এনার্জিও আসে না। তো সেটাই এখন বসে বসে গুছোচ্ছি, এগুলোকে গুছিয়ে কমপ্লিট করে নেব, তারপরে কিচেনে গিয়ে রান্না বসাবো। আর যেহেতু আজকে শনিবার, তো শনিবার তো নিরামিষ হয়, তো নিরামিষ রান্না করব। আর আজকে একটা দারুণ মজার জিনিস হয়েছে, মানে তোমাদেরকে আমি বলবো প্রথমে, যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি তাই জন্যে এই বিষয়টা বলতে পারছি যে তোমাদেরকে দেখাবো আমি যে বাঁধাকপির পাকোড়া করব আর ওদিকে লাউ ঘন্ট করব নিরামিষ করে। কিন্তু বাঁধাকপির পাকোড়া নিয়ে দারুণ একটা মজার ঘটনা ঘটবে, যেটা পরে তোমরা ভিডিওতে দেখতে পাবে, মানে ভিডিওর শেষ দিকে সেই বিষয়টা তোমরা দেখতে পাবে।
আসলে কখন যে জীবনে কি ঘটে যায় সত্যিই তা বলা যায় না। সে ছোট থেকে ছোট আর বড় ঘটনা যেটাই হোক না কেন, ছোট বড় যে কোনো ঘটনাই হঠাৎ হঠাৎ আমাদের জীবনের অনেক কিছু ঘটনাকে মানে অনেক মোড়কে আমাদের বদলিয়ে দেয়। আর এখানে এই যে এখন মাসি চলে এসেছে, মাসি এখন কাজ করছে। তো আমার এই জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে, আরও অনেক জামা কাপড় ছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি। সেগুলো যদি সব তোমাদের দেখাতে যেতাম তাহলে হয়তো শুধু দেখতে যে আধ ঘন্টা ধরে আমি জামা কাপড়ই গুছাচ্ছি। এরপরে কিচেনে চলে এসেছি। এই যে লাউটাকে কেটে নিচ্ছে, লাউটা ভীষণ ভালো, একদম কচি লাউ। তো লাউটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নেবো লাউ ঘন্ট করার জন্য। আর বাঁধাকপিটাও কুটে নেব, কিন্তু ওই যে বললাম বাঁধাকপি নিয়ে মানে বাঁধাকপি কেলেঙ্কারি ঘটবে পরবর্তী সময়, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তাহলে তোমরা দেখতে থাকো, আমি আবার পরে আসছি।
সকালবেলায় বাজারে গেছিলাম, বাজার থেকে একটা গোটা লাউ নিয়ে এসেছিলাম। লাউটাকে কুচি করে কাটলাম, পুরো লাউটাই কেটে নিয়েছি, কারণ লাউ তো যতই দিই না কেন রান্নার পরে সেই অল্প একটু হয়ে যায়, তাই জন্য নিরামিষ করে লাউটা ওই ঘন্ট মতো করব। আর এই হাফ বাঁধাকপি ছিল, ওটাকে কুচিয়ে নিলাম। এটাকে আগে নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, নরম হয়ে গেলে তারপরে এটা বড়া তৈরি করব। জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে এই লাউটাকে বসাবো। এখন তো চাপা দিয়ে রেখে দেবো, আগে নরম হোক। আর নুন হলুদটা দিয়ে দেবো, দিয়ে তারপরে চাপা দিয়ে দেবো। লাউতে না এক গাদা হলুদ দিলে ভালো লাগে। লাউ, বাঁধাকপি এগুলোতে একটু হলুদ কম দিলেই ভালো লাগে। কি জানি আমার আবার বেশি পড়ে গেল কিনা হলুদটা। তো এখন অতটা নাড়াতে পারছি না, ভর্তি হয়ে আছে। চাপা দেওয়া থাকুক, আগে নরম হোক তারপরে।
এখানে এই যে মিস্ত্রি কাজ করছে, এই গ্রিল ঘষাঘষি করছে, কারণ গ্রিলগুলোতে রং হচ্ছে, তাই জন্য। কিছুটা রং হয়ে গেছে মানে দিকের, আর এদিকগুলো ঘষছে। আর এদিকে ছাদে এই যে আউটসাইডে রং হচ্ছে, তাই জন্য মিস্ত্রিরা কাজ করছে। তো আমি ছাদে এসেছিলাম, তাই তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম।
যে চারিদিকের অবস্থা খুবই শোচনীয়, এদিক ওদিক কিছুটা, মানে কিছুটা রং না, মানে রং অনেকটাই হয়ে এসেছে। রং কমপ্লিট হলে পুরোটা তারপরে তোমাদেরকে দেখাবো।
তরকারিটাও হয়ে এসছে। এবারে ওই বাঁধাকপির পকোড়াটা ভেজে নেবো। আর ভাতটা এখন বসালাম, কারণ গরম গরম ভাত দিয়ে একটু ঘি দিয়ে পকোড়া দিয়ে খাবো, তাই আজকে ভাতটা দেরি করে বসিয়েছি। সকালে ছাদে গেছিলাম, সেখান থেকে গাছের লঙ্কা তুলে এনেছিলাম, এইটা গাছের লঙ্কা।
বাঁধাকপি কেটে কুচিয়ে তো বাঁধাকপির পকোড়া করব বলে একদম সব কিছু রেডি করে রেখেছিলাম। রেখে এবারে কি হলো, বেসন দিতে গিয়ে, মানে ওই যে শরীর খারাপ থাকলে এমন সব ঘটনা ঘটে, বেসন দিতে গিয়ে বেসনের বদলে বেসনের কৌটোটা আর গোবিন্দভোগ চালের কৌটোটা একই, তো সেম কৌটোর মধ্যে মানে সেম টাইপের কৌটোয় রাখা ছিল। তো বেসন ঢালার বদলে আমি 2 চামচ গোবিন্দভোগ চাল ঢেলে দিয়েছি। এবারে চাল ঢেলে দেওয়াতে বুঝতেই পারছো, ভেজা বাঁধাকপি থেকে চাল তো ওরভাবে আলাদা করা আর সম্ভব নয়, তাই জন্য পুরোটাই গচ্ছা গেল। তো এই জন্য বাঁধাকপির পকোড়া আর করা হলো না। সেই জায়গাতে তোমার এখন আমি আলুর পকোড়া করে নিচ্ছি। আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটে সেটারই পকোড়া করে নিচ্ছি। তো এই হলো আমার বাঁধাকপির পকোড়া কেলেঙ্কারি আজকে। তো আর কি বলবো বলো, তাহলে চলো আমি এবারে আসছি। টাটা, সবাই খুব ভালো থেকো।